আপনার কি মাঝে মাঝেই গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য এগুলো ভুগছেন? আপনি হয়তো শুনেছেন সমস্ত রোগের মূল কারণ হচ্ছে পেট। পেট ঠিক তো সব ঠিক। যত রকম বড় রোগ শুনেছেন নাম, সমস্ত রোগের সবার প্রথম রোগ সেটা হচ্ছে ইনডাইজেশন। আর এই ইনডাইজেশন থেকেই সমস্ত বড় বড় রোগের সূত্রপাত। তাহলে আমাদের সবার আগে ফোকাস করা উচিত হজম সমস্যাকে সুঠাম করা, যেন আমি লোহা খেলেও হজম হয়ে যায়, এইরকম জঠর আগ্নিকে শক্ত করা। আজকে আমি বলবো এই জঠর আগ্নিকে উদ্দীপিত করতে অর্থাৎ বাড়িয়ে তুলতে সাহায্য করবে এমন একটি ক্রিয়া, যে ক্রিয়া আপনারা যদি রোজ করেন তাহলে আপনার গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা, ইনডাইজেশন, কনস্টিপেশন এগুলোর থেকে চিরতরে মুক্তি সম্ভব। সেই ক্রিয়াটির নাম হচ্ছে কপালভাতি প্রাণায়াম। আপনারা হয়তো এর আগে শুনেছেন কপালভাতি প্রাণায়াম করলে এটা বোধহয় শুধু শ্বাসের ব্যায়াম, শরীরকে ডিটক্স করে, মস্তিষ্ককে শান্ত করে। কপালভাতি মানে কপাল ললাট উজ্জ্বল হয়, অনেক কিছু আমিও বলেছি। আজকে কপালভাতি প্রাণায়ামের সম্পূর্ণ একটা আলাদা দিক নিয়ে বিশ্লেষণ করব। শুধু কপালভাতি প্রাণায়াম আপনার ডাইজেশন সিস্টেমকে কতটা স্ট্রং করতে পারে, কিভাবে করতে পারে, আপনি কপালভাতি কিভাবে করবেন আর কারা কারা করবেন না, অবশ্যই পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। কপালভাতি আমরা এতদিন শুনে এসেছি কপালভাতি প্রাণায়াম, কিন্তু কপালভাতি শুধু প্রাণায়াম নয়, কপালভাতি একটা ক্রিয়া। এই ক্রিয়া শরীরকে ডিটক্স করার সঙ্গে সঙ্গে, শরীরকে বিষমুক্তির সঙ্গে সঙ্গে আমাদের ডাইজেশন সিস্টেমের উপর বিশাল ক্ষমতা আছে। ডাইজেশন সিস্টেমকে ঠিক করার আগে আমাদের জেনে নিতে হবে ডাইজেশন সিস্টেম বিগড়ায় কেন। যতক্ষণ কেন বিগড়ায় এটা জানতে না চাইবো বা জানতে আমরা না জানবো, ততক্ষণ আমরা কপালভাতি করে ঠিক করব, আর যে কারণে বিগড়াচ্ছিল সেই কারণটা বারবার প্রয়োগ করব, তাহলে কি হবে? একদিকে আমি জল বেরিয়ে যাচ্ছে বন্ধ করছি, আর একদিকে জল ভরেই যাচ্ছি, তাহলে পরিশ্রমটা বিফলে যাবে। অতএব আমাদের আগে জেনে নিতে হবে যে কি কি কারণে আমাদের ইনডাইজেশনটা আসে। আমি সঠিক বলছি, একটু বোঝার চেষ্টা করুন। প্রথম কথা হচ্ছে ইনডাইজেশন আসার সবচেয়ে যেটা সহজ কারণ সেটা হচ্ছে তেল ঝালযুক্ত খাবার।
অতিরিক্ত রিচ খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, বেশি ফ্রাইড ফুড অর্থাৎ বেশি করে ভাজা, পুরনো তেলে ভাজা, বারবার যেগুলো ভাজা হয়, সময়ে না খাওয়া অর্থাৎ দেরি করে খাওয়া বা লেট নাইট ডিনার করা, অত্যাধিক স্ট্রেস, অত্যাধিক স্ট্রেসের সঙ্গে সঙ্গে শরীর চর্চা না করা, এগুলো হচ্ছে আমাদের ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের মূল কারণ। খুব ছোট্ট নিয়ম, এগুলো সবাই আমরা চাইলে দূর করতে পারি। তাহলে সবার প্রথম কনস্টিপেশন বা গ্যাস অ্যাসিডিটি থেকে দূর করতে, নিজেকে সুস্থ রাখতে গেলে এই ভুলগুলোকে করা বন্ধ করতে হবে। এবার বলবো কপালভাতি করলে কি করে এগুলো ঠিক হবে। দেখুন, কপালভাতি প্রাণায়াম আমি দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। তার আগে ভালো করে বুঝে নিতে হবে যে কপালভাতি করলে কি কাজ হবে। অ্যাকচুয়ালি কপালভাতি শ্বাস ছাড়ার ব্যায়াম। যখন শ্বাস ছাড়ছি তখন আমরা শ্বাস ছাড়ার শক্তিটা সংগ্রহ করি পেট থেকে। পেটে একটা সংকোচন হয়, এই যে সংকোচন এবং রিল্যাক্স, সংকোচন এবং রিল্যাক্স, রিল্যাক্স নিজে হয়, সংকোচন আমাদের বাই ফোর্স করতে হয়। ফলে হচ্ছে কি, পেটের ভেতরে ডাইজেস্টিভ সিস্টেমের যত যন্ত্রাংশ আছে সমস্ত যন্ত্রাংশের একটা ভাইব্রেশন বা ম্যাসাজ, আমরা কপালভাতির সঙ্গে নির্দিষ্ট টাইমে স্ট্রোক দিতে দিতে ম্যাসাজ করে যাচ্ছি। ম্যাসাজের ফলে কি হয়, আমাদের ওই এরিয়ায় ব্লাড সার্কুলেশন বাড়ে। আর আপনি ভালো করেই জানেন যে কোনো জিনিস ম্যাসাজ করলেই তার মধ্যে এনার্জি বাড়তে শুরু করে। একটা কাপড়ও যদি আমরা চটকাতে শুরু করি, কাপড়ের ময়লা কাপড় ছেড়ে বেরিয়ে যেতে শুরু করে। ঠিক আমাদের শরীরে যে কোনো জায়গায় আপনার কোনো সমস্যা হচ্ছে, সেই জায়গাটা একটু ম্যাসাজ যদি করেন, ব্লাড সার্কুলেশন বাড়বে এবং আপনি রিল্যাক্স ফিল করবেন। এই জায়গার সেলগুলো তারা বেশি অ্যাক্টিভলি কাজ করতে শুরু করবে। আর যখনই আমার ডাইজেস্টিভ সিস্টেমের সমস্ত অর্গ্যানগুলো বা যন্ত্রাংশগুলো যদি ঠিকঠাক নিজের কাজ করতে শুরু করে এবং আমাদের ইন্টেস্টাইনাল ট্র্যাকে এই কন্ট্রাকশনের জন্য যখন ইন্টারনাল ট্র্যাকে ইন্টেস্টাইনাল ট্র্যাকে যখন মুভমেন্ট শুরু হয়, প্যারিস্টালসিস মুভমেন্ট যেটা আমাদের শরীরে চলে, সেই মুভমেন্টের উপরে কাজ হয়। যাদের কনস্টিপেশন হয় তাদের প্যারিস্টালসিস মুভমেন্ট স্লো হয়ে যায় বলে কনস্টিপেশন আসে, যাদের আইবিএস হয় তাদের প্যারিস্টালসিস মুভমেন্ট ফাস্ট হয়ে যায় বলে আইবিএস আসে। এবং এগুলো সবই কিন্তু আমাদের এই যন্ত্রাংশের ডিসঅর্ডারের জন্য হয়। কপালভাতি প্রাণায়াম যখন করব কিন্তু তখন টোটাল কপালভাতির যে এফেক্টটা বেশিরভাগটাই হয় পেটের ওপর, বাকিটা শ্বাস ছাড়ার ফলে ইন্টারনাল টক্সিন রিলিজ হয়।
তাহলে আমরা যদি নিয়মিত কপালভাতি প্রাণায়াম করতে পারি, তাহলে আমার ডাইজেশন সিস্টেমকে কিন্তু সুপার বুস্ট করতে পারি। কিভাবে করবো কপালভাতি প্রাণায়াম? কপালভাতি প্রাণায়াম জন্য খুব সহজ, তবে সবচেয়ে ভালো হচ্ছে মেরুদণ্ড সোজা করে পদ্মাসনে যদি বসতে পারেন, পদ্মাসনে বসা সবচেয়ে ভালো। যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে সুখাসনে বসবেন, অথবা আপনি চেয়ারে বসেও করতে পারেন, কিন্তু মেরুদণ্ড সোজা রাখাটা কিন্তু খুব জরুরি। মেরুদণ্ড সোজা রেখে আপনি একাগ্র চিত্তে চোখ বন্ধ করে সেকেন্ডে একটা স্ট্রোক, বেশি স্ট্রোক দেওয়ার দরকার নেই। হ্যাঁ, খুব বলবান সুস্থ মানুষ যারা, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু নর্মালি মিনিটে ষাটটার বেশি স্ট্রোক দেওয়া একটু রিস্কি হয়ে যায়। এ বিষয়ে আমি ডিটেলস আগের ভিডিওতে বলেছি, দরকার পড়লে একবার দেখে নেবেন কিরকম হবে। এই যে স্ট্রোক, প্রতি সেকেন্ডে একটা করে স্ট্রোক, পেটে যে সংকোচনটা হচ্ছে, এটাতেই আসল কাজ হয় ডাইজেশনের উপরে। কতক্ষণ করবেন? সাধ্য অনুযায়ী প্রথম দিকে অল্প অল্প করে অভ্যাস করুন, তিন মিনিট, পাঁচ মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট, পনেরো মিনিট। এবার যারা বড় কিছু অ্যাচিভ করতে চান তাদের জন্য আলাদা ব্যাপার, কিন্তু এখানে বলা হচ্ছে ডাইজেশনের জন্য। ডাইজেশনের জন্য আপনি দশ পনেরো মিনিট ম্যাক্সিমাম করতে পারেন, এতে আপনি মিরাকল রেজাল্ট পাবেন, কিন্তু সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, সঠিক সময়। এই সম্বন্ধে আমার আরো বিভিন্ন কপালভাতি বিষয়ক ভিডিও ভিডিও আছে, সেখানে দেখতে পারবেন সঠিক সময় কি, সঠিক নিয়ম কি, আরো ডিটেলস জেনে নেবেন। এবার বলবো কারা করবেন না। যাদের রিসেন্টলি কোনো অপারেশন হয়েছে তারা করবেন না, যাদের নিজেকে খুব দুর্বল মনে করেন তারা করবেন না, যারা খুব হাই প্রেশারের রোগী তারা অবশ্যই কারোর সাহায্যে কোনো বিশেষজ্ঞর পরামর্শে করবেন, বা যারা খুব বেশি অসুস্থ বেড রিডেন তারা করবেন না। এছাড়া যারা সুস্থ, হ্যাঁ আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে মা বোনদের পিরিয়ড চলাকালীন করবেন না, আর গর্ভবতী মায়েরা করবেন না। বাকি সবাই করতে পারে, নিরাপদ, নিশ্চিন্ত করতে পারে। শুধু টাইমিং এর দিকে খেয়াল রাখবেন, অত্যাধিক বল প্রয়োগ করার দরকার নেই, আরাম আরাম করে করুন। প্রথম দিকে অল্প অল্প করে অভ্যাস করুন, আস্তে আস্তে রেগুলার যদি করেন সকালবেলা খালি পেটে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম স্ট্রং হবে, হজম ঠিক তো সব ঠিক। তাহলে হজম যদি আমার ঠিক হয়ে যায়, ডাইজেস্টিভ ফায়ার যদি বেড়ে যায়, তাহলে আমার শরীরে কোনো রোগ থাকবে না। অতএব প্রত্যেকটা মানুষের সকালবেলা কপালভাতি প্রাণায়াম কিছুক্ষণ জন্য করলেও তার শরীরের বহু রোগের থেকে সে নিজেকে নিজে মুক্তি দিতে পারে। এটাই হচ্ছে কপালভাতি প্রাণায়ামের সবচেয়ে মিরাকল।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।